এগারো বছর কাটিয়েছেন একই ছাদের নিচে। বিয়ের আগে চুটিয়ে প্রেমও করেছেন বছর তিনেক। সব মিলিয়ে প্রায় চোদ্দ বছরের সম্পর্কের আনুষ্ঠানিক ইতি ঘটিয়েছেন চলতি বছরের মাঝামাঝিতে। বলা হচ্ছে ছোট পর্দার জনপ্রিয় দুই তারকা tahsan এবং মিথিলার কথা। সম্প্রতি তাহসানের ফেসবুক পেজে বিচ্ছেদের ঘোষণার পর থেকেই আলোচনায় উঠে আসে সাবেক এ জনপ্রিয় জুটি। তবে এই ঘোষণার পরপরই ভক্তদের তোপের মুখে পড়েন তারা। বাধ্য হয়ে ফেসবুক থেকে বিচ্ছেদের পোস্টটি সরিয়ে নেন tahsan. এমনকি নিজের ফেসবুক অ্যাকাউন্টটিও ডিঅ্যাক্টিভ করেছিলেন তিনি। বন্ধ ছিল মুঠোফোন নাম্বারও। অন্যদিকে মিথিলাও হয়ে উঠেছিলেন অধরা, অনেকটাই গুটিয়ে নিয়েছিলেন নিজেকে। বিচ্ছেদের কড়া উত্তাপটা দিনে দিনে কমছে। বিষণ্ণতাকে পাশ কাটিয়ে নিজেরা গুছিয়ে আনছেন আপন ভুবন। খোলস ছেড়ে দুজনেই ফিরেছেন চেনা জগতে, ডুবে গেছেন কাজের ব্যস্ততায়। Batch twenty seven the last page নামে ঈদের নাটকে শুটিং শুরু করেছেন mithila। গত ঈদে প্রচারিত ব্যাচ টোয়েন্টি সেভেন নাটকের সিকুয়েলিটি নির্মাণ করছেন মিজানুর রহমান আরিয়ান। গত বৃহস্পতিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও উত্তরায় দৃশ্য ধারণ হয়েছে। নাটকটিতে তার বিপরীতে দেখা যাবে অপূর্বকে। একই দিন তাহসানও পারফর্ম করেছেন লাভ ইন ঢাকা কনসার্টে। রাজধানীর নবরাত্রি হলে আগত দর্শকদের মুগ্ধ করেছেন গান গেয়ে, পরিবেশন করেছেন ছুঁয়ে দিলে মন, আলো আলোর মতো জনপ্রিয় সব গান। কনসার্টে ভারতীয় গায়িকা সুনিধি চৌহানও পারফর্ম করেন। কয়েক সপ্তাহের ডামাডোলের পর এই দুই তারকার স্বরূপে ফেরাকে ইতিবাচকভাবেই দেখছে মিডিয়া পাড়া।